কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের সাধের শান্তিনিকেতন। এই শান্তিনিকেতনে বিভিন্ন উৎসব অনুষ্ঠান হয়ে থাকে, কিন্তু এখন দেখা যাচ্ছে দিনের পর দিন শান্তিনিকেতনে কোনো অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে না। তাই হতাশা বাইরে থেকে আসা পর্যটকেরা। সারা বছর বহু পর্যটক তাকিয়ে থাকেন যে শান্তিনিকেতনে বসন্ত উৎসবে অংশগ্রহণ করবে, কিন্তু এবারও বিফল। এবারও হয়ে উঠল না ঐতিহ্যবাহী বসন্ত উৎসব শান্তিনিকেতনে। প্রসঙ্গত দু হাজার উনিশ সালে শেষবারে বসন্ত উৎসব অনুষ্ঠিত হয়েছিল বিশ্বভারতীতে। তারপর করোনা অতিমারি কারণে বসন্ত উৎসব বন্ধ হয়। এবারে সকলেই আশা করেছিলেন যে বসন্ত উৎসব অনুষ্ঠিত হবে, কারণ এই বসন্ত উৎসবকে ঘিরে শান্তিনিকেতন তথা বোলপুরবাসীর আবেগ জড়িয়ে রয়েছে। সারা বছর বোলপুরের বিভিন্ন ব্যবসায়ীরা তাকিয়ে থাকে রুজি রোজগারের জন্য, কিন্তু দুর্ভাগ্যবশত এবারেও ঐতিহ্যবাহী শান্তিনিকেতনের বসন্ত উৎসব অনুষ্ঠিত হল না।
না, ফোন এখনও করি নাই ভাই। আমি একটা ওই বসন্ত উৎসব নিয়ে স্টোরিটা করে দিচ্ছি আর কি।
তোমরা তো বিশ্বভারতীর ছাত্র, এবারও বসন্ত উৎসব হচ্ছে না, কতটা খারাপ লাগে এবং কি আশা করে থাকো তোমরা সারা বছর ধরে?
অবশ্যই আমরা কিছু এই যে ট্র্যাডিশনাল যে আমাদের প্রোগ্রামগুলো যেগুলো হয় কালচারাল প্রোগ্রাম, সেগুলো তো আমাদের ঐতিহ্য। আমরা এই বিশ্বভারতীর সমস্ত অধ্যাপক, কর্মী, ছাত্রছাত্রীরা এই দিনগুলোর জন্য অপেক্ষা করে বসে থাকে পুরো বছর ধরে। কিন্তু দীর্ঘ অনেক দিন ধরেই কোভিডের জন্য এবং কোভিডের পরেও দোল উৎসব হয়নি। কোভিডের পরে যেটা বসন্ত বন্দনা নামে আগের বছর হয়েছিল, কিন্তু এবছর আমরা খুবই আশাহত যে দোল আমাদের হচ্ছে না, বসন্ত মানে আমাদের দোল উৎসব হচ্ছে না বলে আমরা সমস্ত স্টুডেন্টরা মানে অপেক্ষা করে বসেছি। থাকার পরেও আমাদের আজকে আশাহত হতে হলো, কারণ বিশ্বভারতীর তরফ থেকে কোনো আমরা নোটিশ পাচ্ছি না দোল হওয়ার জন্য। আগামী দিনে আমরা চাইবো যে কোনো প্রতিকূলতার জন্য হয়তো এই বছর হতে পারেনি বা এই এইবার হতে পারেনি, কিন্তু আমরা আগামী দিনে চাইবো যেন এই বসন্ত বন মানে দোল উৎসব যেটা আমাদের বসন্ত উৎসব সেটি যেন হয়, কর্তৃপক্ষ যেন সেটি বন্দোবস্ত করেন, আমরা সবাই চাইবো। কারণ নতুন যে ছাত্রছাত্রীরা আসছে তারা বিশ্বভারতী ট্র্যাডিশন তারা বুঝতেই পারছে না, বা তারা এইগুলো থেকে মানে বিরত থাকছে যে বিশ্বভারতীতে কীরকম প্রোগ্রাম বা কালচারাল প্রোগ্রাম হয় সেখান থেকে তারা বিরত থাকছে, তারা জানতেই পারছে না।
কি নাম তোমার?
আমার নাম শুভদীপ দে।
হ্যাঁ, বলছি শান্তিনিকেতনে তো দোলে আপনারা বেড়াতে এসেছেন, বসন্ত উৎসব হচ্ছে না, কি বলবেন?
হুম।
তো হচ্ছে না সে তো জানতেই পেরেছি।
হ্যাঁ।
তো এমনি খুব খারাপ লাগছে, হলে ভালো লাগতো। তো এই প্রথম আমার আসা, এর আগে তো আসিনি, তো খারাপ লাগছে। তা ফ্যামিলি নিয়ে এসেছি, এলে সবাই মিলে আনন্দ করতাম, হইচই করতাম, ভালোই লাগতো।
আপনার নাম?
আমার নাম পিয়ালি গড়াই।